Hear my voice when I shout it out loud. It's my life.
Hello everyone, welcome back to my channel Sudipa's Creation. তো আজকে অনেক দিন পরে, প্রায় 2 মাস পরে আগেকার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর মাঝে আমি কোনো ভিডিওই শেয়ার করিনি, লং ভিডিও। তো আজকের ব্লগটা তোমরা পুরোপুরি দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে।
তো আমরা এখন কানাইখালি চলে এসেছি। আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে। এই যে এ টাকা,
আমরা অনেক স্ট্রাগল করছি, আর এর মধ্যে একটা জিনিস আছে যেগুলো
তোমাদের আমরা ওইখানে গিয়ে দেখাবো, ওইখানে গিয়ে দেখাবো যে ওর মধ্যে কি কি জিনিস আছে। সবার কাছে একটা ব্যাগ, একটা করে ব্যাগ আছে, তো সেইখানে কি কি আছে, তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো তোমরা তো বুঝে গিয়েছো অনেকটা যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা কানাইখালি থেকে উঠে পড়লাম অটোতে। তো এখানে হাওয়ায় আমাদের সবার চুলের অবস্থা একদম বাজে হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য আর মুখের ক্লিপটা তুলিনি। তো এটা ছিল হচ্ছে মোষবাথান, যেটা মোষবাথানের ফাঁকা রাস্তা। তো রাস্তার ভিউটা দেখো জাস্ট কি সুন্দর, আর এই রাস্তাটা না খুবই ভালো লাগে, ফটো তুললে তো আরও ভালো লাগে। তো এরপরে আমরা এই যে নেমে পড়েছি অটো স্ট্যান্ডে, মানে অটো স্ট্যান্ডে ঠিক না, এটা ছিল পান্নাদেবী কলেজে করিমপুর, তো সেটার সামনে। তো এখানে আমরা নেমে পড়েছি। তো এখন আমরা কিছু জিনিস কিনবো। এই আমি চলে গেছি তারপরে কিছু কিনতে। এইটা ফোনটা ধরিয়ে দিয়েছিলাম আমার ভাইকে ক্লিপটা তোলার জন্য। তারপরে আমরা যে এক এক করে বেরিয়ে আসছি কিছু কেনাকাটি করে। তারপরে এই যে এটা এখানে আমি ধরলাম ক্লিপটা। তারপরে এখানে সবাই মিলে আমরা জিনিসপত্রগুলো নিয়ে চলে যাচ্ছি পার্কে যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে আমি ভাইয়ের হাত ধরেছিলাম, সেটাই রিম্পা তুলেছিল ক্লিপটা। তো এখানে আমি তুললাম ওদের সবার ক্লিপ। তো চলে এসেছি আমরা পার্কে। তো এরপরেই টিকিট কাটা হয়ে গেল আমাদের। টিকিটটা কেটেছিল পলি সবার জন্য, মানে ও কাটেনি, মানে আমরা সবাই টাকা দিয়েছিলাম আর কি, ও কেটে নিয়ে এসেছিলো। তারপরে আমরা অনেক খোঁজাখুঁজির পর কাপলদের মধ্যে আপেল হয়ে খোঁজাখুঁজির পরে, আর তারপরে আমরা একটা জায়গা পছন্দ করলাম। তো সেইখানে গিয়ে তারপরে আমরা বসার সিদ্ধান্ত নিলাম। তো এইখানে চটটা পাচ্ছিল রিম্পা আর পলি। তো তারপরে সবাই এক এক করে ব্যাগ থেকে জিনিস বার করছিল। তো দেখো সবাই এক একটা করে জিনিস এনেছে। তো এখানে সুপ্রিয়া বের করলো, রিম্পা বের করলো, পলি বের করলো, আর এটা হচ্ছে আমি বাড়ি থেকে এনেছি রান্না করে, তো সেটা এখানে আছে। তো তারপরে এই কোল্ড ড্রিঙ্কসগুলো এখানে নামানো হলো, কোল্ড ড্রিঙ্কস আছে, আর হচ্ছে এখানে হচ্ছে পেস্ট্রি। তো যার জন্য আমরা গেছিলাম দোকানটাতে কিনতে। আর এখানে সবাই একটু একটু পোজ পাস দিয়ে দিচ্ছে, হাই করে দিচ্ছে। তো এখানে দেখো সবাই সবার খাবারটা খুললো, আর আমার খাবারটা খুললো আমার ভাই
পার্কে। তো এখন আমাদের সবকিছু রেডি করা হয়ে গেছে, আর আমরা খাবো।
না,
আর দেখো এরা সব কাজে ব্যস্ত আছে।
এই তোরা একটু তাকা, হাই করে দে। এই বিজি গার্ল।
সো গাইস, আমরা দেখো আজকে কত খাবার এনেছি, বাড়ির থেকে রান্না করে খাবার নিয়ে এসেছি। ভীষণ
আর কি আমরা চারজনে চারটে খাবার নিয়ে এসেছি বাড়ি থেকে রান্না করে, তো সেইগুলোই এখন আমরা এখানে খাবো সবাই মিলে। তো তোমরা দেখতে থাকো কিন্তু যে কে কি এনেছে।
তো এইখানে হচ্ছিল খাবারটা আর কি পরিবেশন করছিল পলি, সবার থালায় দিয়ে দিচ্ছিলো। আর এখানে রিম্পা সুপ্রিয়া মিলে চিকেন রোল যেটা সেটা তৈরি করছিল। আর আমি আমার কোনো কাজ নেই, আমি শুধু ভিডিওই করে গেছি। আর এখানে হাসি মজার মধ্যেই কাজ করা হচ্ছিলো। আর এখানে দেখো সবাই কি সুন্দর হাসি খুশি আছে সবাই, আর এইসব যা যা কাজ করছে। আর এখানে রোলটা থেকে সব কিছু পড়ে গেছিলো, আবার রিম্পা সব কিছু ঠিক করছে। তো এখানে তো এই দেখতেই তো পারছো তোমরা কী কী করছে। তারপরে এই যে এখনও হয়নি এদের খাবার পরিবেশন করা, তার মধ্যে আমার ভাই চামচ দিয়ে খেয়ে যাচ্ছে। তারপরে ওর কাছে শুনলাম তুই তো খেয়ে যাচ্ছিস, তোর কাছে কেমন লেগেছে? তারপরে ও দেখো বলছে খুবই ভালো লেগেছে, কথা বলেনি কিন্তু ইশারায় দেখিয়ে দিয়েছে যে ওর কাছে কেমন লেগেছে, তার জন্য খেয়ে যাচ্ছে। এই যে আমাদের সবার থালায় সব কিছু দেওয়া হয়ে গেছে। তো এটাই ছিল আমাদের আজকের মেনু। ছিল হচ্ছে বাসন্তী পোলাও, এখানে ছিল তারপরে হচ্ছে গিয়ে চিকেন রোল, চিকেন চাউমিন, আর ছিল চিকেন কষা, আর ওই থালাটায় আছে কিছু চিপস। তারপরেই এইখানে খাওয়া দাওয়া সবার স্টার্ট হয়ে গেছে। আর এখানে দেখো চিপস নিয়ে তারা মানে চিপস নিয়ে টানাটানি বেঁধে গেছে।
আরেকজনের মুন্ডু দেখে নিতে হবে। তো গাইস তোমরা দেখলে যে আমরা পার্কে এসে আজকে কী কী করলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর এখন আমরা চলে যাব বাড়িতে। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। তো আজকের মতো সবাইকে টাটা।